বিসমাল্লাহ রহমান রহিম শ্রদ্ধা ডক্টর মাহমুদুর রহমান অ্যান্ড উপস্থিত সৌদি মণ্ডলী আসসালামু আলাইকুম আমার হাতে অনেক অল্প সময় আর ডিকটেটস অফ কর্নেল হাক ইজ ভেরি মাচ আমি কিছু সাইড ইস্যু নিয়ে কথা বলবো মূল ইস্যু থেকে সেটা হলো কিছু স্পষ্টীকরণ এই যে গত বিপ্লবটা হলো সেটার ক্রেডিট বলেন দাবিদার বলেন আমি মনে করি বিপ্লবটা সংগঠিত হয়েছে আমাদের তরুণ প্রজন্ম ছাত্র জনতার আন্দোলনের ফসল হিসাবে এর মধ্যে আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে জয়েন করেছি তাদের বিপ্লব সফল করার জন্য কারণ এই বিপ্লবটা গত দুই দশক যাবৎ ছাত্রজনতার আত্মত্যাগের কারণে আমরা দেখেছি যে হাজার শহীদ তাদের জীবন দিয়েছে হাজার লোক তারা ইনজিওর্ড হয়েছে গুলি খেয়েছে আর ওদের এজ গ্রুপটা যদি আপনি দেখেন দেয়ার অল ইয়াং বিলো দ্যাট মিনস আমাদের কোনো স্থান আমাদের মতো বৃদ্ধদের কোনো স্থান নেই ওই মধ্যে এটাই প্রমাণ করে যে তারা চালিকা শক্তি ছিল তারাই দাবিদার এটা আমরা স্বতঃস্ফূর্তভাবে ওয়েলকাম করি তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা তাদের আত্মত্যাগের বদলে আমাদের জন্য একটা নতুন স্বাধীনতা এনে দিয়েছে যার সুফল আমরা ভোগ করছি এই মুহূর্তে বিপ্লব একটা সফল হইতে পারে বিফলও হইতে পারে যদি বিপ্লব বিফল হয় ইউ আর টার্মড এজ এ রাষ্ট্রদ্রোহী ট্রেটার ইফ ইউ আর সাকসেসফুল ইউ আর দি উইনার একটা সাকসেসফুল বিপ্লব করতে হলে অ্যাব্রাপ্ট চেঞ্জ অফ গভর্নমেন্ট Is necessary, which they have achieved. And they have conducted a successful revolution by evicting the Shorachari Sarkar Legitimize the revolution, the result of the revolution. Shetaholo, as a doctrine of necessity, you have to have a constitution because the present constitution which was invoked has been suspended because of the success of the revolution after that you have to set up establish a legal order through the new constitution of the revolutionary government for that you have to establish a revolutionary government out of the people who have Taken lead in the revolution. Just to give a state an essential element, that is the government itself. Without a government, a state cannot exist. But what we have seen after the revolution, 5th of August, the momentum which was created. The direction which was created, impact which was created, that was diluted very soon, and subsequent actions were not taken. That is the forming of revolutionary government. There was nobody to take charge of the country, <coughs> no authority to look after the country. And that is the reason for which we are seeing a little bit of. অনৈক্য যেটা আমরা বলছি দ্যাট ইজ বেগিনিং দ্যাট জাতীয়ভাবে আমরা যেভাবে ঐক্যবদ্ধ হয়ে আমরা সংগ্রাম করেছি রেভলিউশন করেছি ওইটার একটু ভাটা পড়েছে ফিফথ টু এইটের মধ্যে তখনই ইন্টারেস্টেড গ্রুপস দে ওয়েন্ট অন দেয়ার ওন এজেন্ডাস স্টার্টেড মুভিং ইন দেয়ার ওন এজেন্ডাস আর যারা বিপ্লবের বিপক্ষে ছিল ভিতরে বাইরে তারা সবাই এই সুযোগে সক্রিয় হয়ে উঠেছে ইফ ইউ হ্যাভ নোটিস দ্য মিডিয়া আউটসাইড মিডিয়া দ্যাট ইজ আওয়ার সোকল রাষ্ট্রের মিডিয়া দে ওয়ার ভেরি ভেরি টক্সিক অ্যান্ড অ্যান্টি রেভলিউশনারি অ্যান্ড দ্যাট ডিড লট অফ ড্যামেজ উইদিন আস ইন টার্মস অফ ন্যাশনাল ইউনিটি অ্যান্ড মরাল সো আমরা যদি এখন জাতীয় ঐক্যের কথা বলি ষড়যন্ত্রের কথা বলি এর পিছনে কিন্তু আমাদের কিছু দায়বদ্ধতা নিতে হবে যে উই উই আর নট প্রিপেয়ার্ড ফর এ ডে আফটার দ্যাট মিন্স রেভলিউশনের পরের পরবর্তীতে কি হবে উই ডিন্ট হ্যাভ এ প্ল্যান কনটিজেন্সি প্ল্যান আমরা একটা সরকার ফর্ম করেছি এস সাপোজ টু রেভলিউশনারি সরকার কিন্তু আমরা নাম দিয়েছি অন্তর্বর্তীকালীন সরকার which ইজ ডাজ নট গো উইথ দি গো উইথ দি রেভলিউশন ওই সরকারের প্রধান সরকারের প্রধান বলব না রাষ্ট্রের প্রধান ইজ সেইম অফ প্রিভিয়াস গভর্নমেন্ট দিস ইজ সামথিং which ইজ আই dont আন্ডারস্ট্যান্ড হাউ ইট ইজ অ্যাকসেপ্টেবল হাউ ইট ইজ acceptable, how it is acceptable. <coughs> ইফ ইউ আর টকিং অবাউট দ্য ব্রিচ অফ প্রভিশন দে নো কনস্টিটিউশন ইউ আর দি কনস্টিটিউশন ইউ হ্যাভ টু ফর্ম এ নিউ কনস্টিটিউশন দি অন্ডার দি রেভলিউশন গভর্নমেন্ট ওকে অ্যানিওয়ে আমার লম্বা কথা বলার সুযোগ নাই আমরা অপেক্ষা করছি আমাদের প্রধান বক্তা ওনার কথা শোনার জন্য সেই জন্য আমি এই মুহূর্তে আমি আমার কথা শেষ করার থ্যাংক ইউ ভেরি মাচ